আমাদের দ্বিতীয় বৃহত্তম একটি জনশক্তি প্রেরণকারী দেশ সৌদি আরবের পরেই মালয়েশিয়ার অবস্থান। দীর্ঘদিন যাবৎ এই মালয়েশিয়া বাজারটি বন্ধ হয়ে আছে, কুয়েত বন্ধ হয়ে আছে, কাতার বন্ধ হয়ে আছে, দুবাই ইউএই বন্ধ হয়ে আছে, ইরাক, লেবানন, বাহরাইন, ওমান সকল দেশ বন্ধ হয়ে আছে। এই দেশগুলি যদি ওপেন করা না যায়, এই 155 দেশ আমাদের জনশক্তি প্রেরণ করার মতো দেশ, শুধুমাত্র একটি দেশ ছাড়া অলমোস্ট সকল দেশই বন্ধ। তারপরে সৌদি আরবে যা কাজ হচ্ছে সেখানে ম্যান পাওয়ারের জটিলতা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এক এক দিন যান এক এক রকম নীতি, এক এক রকম নিয়ম আরোপ করে কীভাবে জনশক্তি রপ্তানিকে ব্যাহত করা যায় সেই রকম ব্যবস্থায় আজকে হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে এই জনশক্তি রপ্তানিকে সদস্য বান্ধব এবং কর্মী বান্ধব করে একটি সুষ্ঠু নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ হোক, যেটা পার্মানেন্ট হয় এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়। এই আশা ব্যক্ত করে আমি সকলকে আমাদের এই সেক্টরের প্রতি সদয় দৃষ্টি রেখে কীভাবে দেশ এবং জাতির উন্নয়ন করা যায় সেভাবে আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।